আসসালামু আলাইকুম। সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালের সোনার গায়ে দেয় চুম, প্রভাতের সমীরণ মন ভরে দেয়, পাখিদের মধুসুর মন কেড়ে নেয়।
আসসালামু আলাইকুম। সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালের সোনার গায়ে দেয় চুম, প্রভাতের পনিরং মন ভরে নেয়, পাখিদের মধুসুর মন কেড়ে নেয়।
সকালের আসসালামু আলাইকুম। সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালের সোনারুদ গায়ে দেয় চুম, প্রভাতের সমীরণ প্রাণ ভরে দেয়, পাখিদের মধুর সুর মন কেড়ে নেয়। সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালের সোনারুদ গায়ে দেয় চুম, প্রভাতের সমীরণ প্রাণ ভরে দেয়, পাখিদের মধুসুর মন কেড়ে নেয়।
সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালের সোনার রোদ গায়ে দেয় চুম, প্রভাতের শনিরম পান ভরে দেয়, পাখিদের মধুসুর মন কেড়ে নেয়।
আসসালামু আলাইকুম। সকালের প্রকৃতি সুলতানা জাকিয়া, আজানের সুরে সুরে ভেঙে যায় ঘুম। সকালে সোনারুদ গায়ে দেয় চুম, প্রভাতের প্রমিরণ প্রাণ ভরে দেয়, পাখিদের মতো সুর মন কেড়ে নেয়।